ইসকনে ঢোকার আগে একাদশীর বাকুইটটা কিনে নিয়ে ঢুকলাম, চিজ দিয়ে আলুর কাটলেট বানালাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল সাড়ে নটা। তো আজকে রবিবার মন্দিরে যাব। তো মন্দিরে যাওয়ার আগে একটু আগের ট্রেনটে যাচ্ছি, কেননা আমাদের বাকুইট কেনার আছে। একাদশী বাকুইট শেষ হয়ে গেছে বলে তাই আজকে ভাবলাম মন্দিরে ঢুকবো যখন, তো তখন আগে কিনে নিয়ে ঢুকবো। অনেকখানি দোকান মানে দূরেই হয়, হেঁটে হেঁটে গেছি টালিগঞ্জ স্টেশন থেকে অনেকখানি হাঁটতে হাঁটতে গেছে। আজকে প্রচণ্ড রোদ, তো গরমে অবস্থা খারাপ, তবুও কিনতে হবে বলে তাই ওই দোকানটা খুঁজে খুঁজে বার করেছি। আগেও কিনে নিয়ে গেছে প্রভুজি এখান থেকে, তো আজকে সবাই মিলে এসেছি এই দোকানটা থেকে বাকুইট কিনে নিয়ে যায়। টালিগঞ্জেই আছে এটা, আর বেশ অনেক বড় সড়ো দোকান, অনেক কিছুই ওর ভেতরে বিক্রি হয়। আমি তো প্রথম গেলাম, তো আরও বাকুইটের সাথে অনেক কিছুই নিয়েছিলাম, নিয়ে আর চলে এসেছি মন্দিরে। আর আজকে ভগবানকে দর্শন করে নাও, খুব সুন্দর আজকে ভগবানকে সাজিয়েছে। তো
একদিকে ভালো হয়েছে, আলাদাভাবে টালিগঞ্জে গিয়ে কেনার উপায় ছিল না, তো এই মন্দিরে যখন যাব তো সেই জন্য আগে কিনে নিয়ে তারপর মন্দিরে ঢুকলাম। আর এখন দুপুরে প্রসাদ পাচ্ছি। আজকে প্রসাদের মধ্যে অনেক কিছু ছিল, এই যে গরম অন্ন, তার সাথে মুগের ডাল, মিক্সড একটা সবজি ছিল, অনেক রকম ভেজিটেবিল দিয়ে আলু, পটল, কাঁকরোল, গাজর সবই ছিল। আর তার সাথে ছিল ধো ছোলার ডালের ধোকা, তারপরে আলুর সবজি তার সাথে, আর সবার শেষে পায়েস। এই পরপর দেওয়া হচ্ছে। আর পেট ভরে প্রসাদ, যত ইচ্ছা খাও। আর যাই হোক, প্রসাদ পেয়ে আমরা আবার বাড়ি চলে আসবো। তবে গোগো বললো যে ও সন্ধ্যেবেলা একেবারে ক্লাস করে প্রসাদ পেয়ে তারপর আসবে, তো থেকে যায়। আমরা একটু বসেছিলাম, ট্রেনের টাইম হবে তারপর আসবো। আর বাকুইট যা কিনেছি ওর ব্যাগেই ছিল, আমাদের আর নেওয়া হয়নি, আমরা চলে এসেছি। আর একটু একটু মেঘলাও করছে আজকে, ওয়েদার এত রোদ উঠেছে তো মনে হয় বৃষ্টি হবে। তো ভাগ্য ভালো আমাদের যে বৃষ্টি হওয়ার আগে ঘরে ঢুকে গেছি, আর ঘরে ঢোকার পরই মুষলধারে বৃষ্টি হচ্ছে। এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যা আরতি করে এসে, আর সকালবেলা একটুখানি কাবলি ছোলা, ছোলা, তার তার সাথে এমনি মটর, রাজমা এগুলো সব ভিজিয়ে রেখে গেছিলাম। এখন লবণ দিয়ে সেটাকে সেদ্ধ বসাচ্ছি। রাতে একটু ঘুগনি ধরনের মতো করব, কিন্তু আজকে আর রুটি করব না, তার বদলে এই যে এখানে চিজ দিয়ে আলুর কাটলেট বানাচ্ছি। আর রুটি করব না, ওইটা মুড়ি দিয়ে প্রসাদ পাওয়ার জন্য। তো এটা সন্ধ্যাবেলা স্ন্যাক্স ধরনের একটা খাবার করার ইচ্ছা হলো, তাই করলাম। চিজ আছে, তো ওই আগে আলুর বলগুলো করব, তো ওই আলুটাকে একটু ম্যাশ করে নিয়েছি। এটা একটু ধনে আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, আর হাফ চামচ মতো জোয়ানকে হাতে ঘষে ওর মধ্যে দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন চার পাঁচ চামচ এখন কর্নফ্লাওয়ারের গুঁড়ো দেবো। এর বদলে চালের গুঁড়োও দিতে পারো, তো চালের গুঁড়োটা নেই বলে আমি কর্নফ্লাওয়ার দিলাম। আর ভালো করে এটাকে মাখিয়ে নেবো। আর আলুর সাথে মাখিয়ে নিলে একটু শুকনো ভাব এসে যাবে, নইলে আলুটা একটু পাতলা ধরনের। তো যাই হোক, চালের গুঁড়োটা দিলে বেশি শুকনো হয়, তোমরা চালের গুঁড়ো দিতে পারো। আমি এখানে কর্নফ্লাওয়ার দিলাম। আর এর মধ্যে চিজের ছোটো ছোটো টুকরো করেছি, তো সেই কিউবগুলো দিয়ে আর আলুটার মধ্যে ভেতরে ঢুকিয়ে আর চ্যাপটা চ্যাপটা কাটলেটের মতো করে নিয়েছি। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আর এই কটা ভাজি আবার কটা করে নিয়ে আবার ভাজবো। তো দেখো কড়াতে তেল গরম হয়ে গেছে, এখন এই কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। চিজের চিজটা ভেতরে আছে, গরম পেয়ে ওটা গলে যাবে, একটা আলাদা ওপরটা ক্রিসপি ভাব থাকবে, আবার ভেতরে চিজ থাকবে, খুব সুন্দর লাগে এটা খেতেও। আর দেখো এরম লাল লাল করে ভেজে নিচ্ছি এপিট ওপিট করে, দেখতে খুব সুন্দর হয়েছিল আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো এটাকে সব ভেজে নেওয়ার পর গরম গরম এখন তুলসী পত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে তারপর প্রসাদ পাবো।
গোগোর জন্য দুটো রেখে দেবো, ও যখন আসবে তখন খাবে। তবে ওর আসতে সেই সাড়ে নটা বেজে যাবে। আর রাত্রে তো আজকে রুটি করবো না, মুড়ি দিয়ে আর ঘুগনি খাওয়া হবে। তো এই এখন প্রসাদ পাচ্ছি, খুব ভালো হয়েছিল খেতে, খুব সুস্বাদু হয়েছিল। জয়িতা তো খুব ভালো লেগেছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।